হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি ছাঁচ ছাড়া সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা বানিয়ে নিলাম কিন্তু গনেশের প্রিয় মোদক। তাহলে চলো বন্ধুরা, আজকের মোদকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করা যাক, আর কিন্তু বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু আমরা শুরু করছি। তো মোদক বানানোর জন্য সামান্য কিছু কিন্তু আমরা উপকরণ নিয়েছি। ফার্স্টে আমরা একটা নারকেলের কিন্তু অর্ধেক নারকেল কিন্তু আমরা হাত কুড়ানি দিয়ে কিন্তু কুড়িয়ে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি এক বাটি মতন আটা আর কিছু ড্রাই ফ্রুটস, আর নিয়েছি ঘি আর আখের গুড়, একদম সামান্য কিছু উপকরণ। এবার কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু 4 চামচ মতন ঘি গরম করে আমরা কিন্তু আটাটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো ঘিটা কিন্তু ফার্স্টে আমরা গরম করে নেব। 4 চামচ মতন কিন্তু আমরা ঘি দেব। ঘিটাকে আমরা ভালো করে গরম করে আমরা কিন্তু আটাটাকে দিয়ে দেব। আমরা এখানে এক বাটি মতন আটা নিয়েছি। ঘিয়ের সঙ্গে কিন্তু আটাটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই করতে হবে, হাই আঁচে কিন্তু একদমই করা যাবে না। লো টু মিডিয়াম আঁচেই আমরা আটাটাকে কিন্তু ভেজে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা আটাটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আর এদিকে আমরা কিছু কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকে কিন্তু আমরা হামানদিস্তাতে একটু গুঁড়ো করে নেব, একটু ভাঙা ভাঙা মতন করে নেব, খুব বেশি গুঁড়ো করব না। তো দেখো আমরা হালকা করে একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের আটাটা কিন্তু ভাজা হচ্ছে ঘিয়ের সঙ্গে। তো দেখো আটাটা কিন্তু ভাজা ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু আমরা দুটো এলাচের দানাকে কিন্তু আমরা গুঁড়ো করে নেব হামানদিস্তাতে। আর এদিকে কিন্তু আমাদের আটাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর আটার গন্ধটা কিন্তু চলে গেলে কিন্তু আমরা দিয়ে দেবো নারকেল কোড়া। তো আমাদের কিন্তু আটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা নারকেল কোড়া দিয়ে দেব। এবার কিন্তু আটার সঙ্গে কিন্তু নারকেলকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
তো দেখো আমরা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু আমরা দিয়ে দেবো 2 চামচ মতন আখের গুড়। আখের গুড় দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আর আমরা এখানে নরম আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে শক্ত আখের গুড় ভেঙে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা এখানে নরম আখের গুড়ই কিন্তু দিয়েছি। এবার ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। মিনিট 5 মতন কিন্তু লো আছে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। আমরা এখানে কাজু দিয়েছি। এবার কাজুর সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আর কিন্তু আমরা এখানে দিয়েছি কিশমিশ। খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ব। তো দেখো আমরা খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ছি। এবার কিন্তু আঠালো ভাব চলে আসলে কিন্তু আমরা ছোট এক বাটি কিন্তু দুধ নিয়েছি, আর দুধটাকে কিন্তু অল্প অল্প করে কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ছি দুধের সঙ্গে। আর আমাদের কিন্তু এটা হয়ে গেছে। হয়ে গেছে আমরা কি করে বুঝবো, দেখবো আঠালো ভাব এসেছে। তো আমরা হাত দিয়ে দেখছিলাম বেশ আঠালো ভাব চলে এসেছে। তো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু নামিয়ে ফেলবো। আর খুব সুন্দর একটি কিন্তু গন্ধ চলে এসেছে, মোদকের খুব সুন্দর একটি গন্ধ কিন্তু বেরিয়ে এসেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু নামিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার কিন্তু হাতের সাহায্যে কিন্তু আমরা মুখটা একটু ছুচলো ভাব করে নেব। ফার্স্টেই কিন্তু আমরা গোল করে নেব। ফার্স্টেই আমরা নাড়ুর মতন কিন্তু গোলের মতন করে নেব। তারপর একটু চাপ দিয়ে দিয়ে একটু ছুচুলো ভাব করে আমরা মোদকটা তৈরি করে নেব। তো তোমরা দেখলেই বুঝতে পারবে খুবই সহজ পদ্ধতিতে ছাঁচ ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে কিন্তু মোদক তৈরি করা যায়, কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো দেখো আমরা কিন্তু এই সেমভাবে কিন্তু আমরা সবকটি মোদক তৈরি করে নেব। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই মোদক তৈরি হয়ে গেছে। আর একটি চামচের সাহায্যে আমরা একটু সাইড থেকে ডিজাইন করে নিচ্ছিলাম। আর খুব বেশি কিন্তু চাপ দেবে না, যেহেতু এটা আটার মোদক, খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, হালকাভাবেই কিন্তু করতে হবে।
তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে হালকাভাবে একটু ডিজাইন করে নিয়েছি। এইভাবে কিন্তু আমরা সবকটি মোদক তৈরি করে নেব। গণেশের কিন্তু প্রিয় মোদকের রেসিপি আজকে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে কেমন লাগলো? ছাঁচ ছাড়াই কিন্তু সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমরা বানিয়ে নিলাম গণেশের প্রিয় মোদক। তো বন্ধুরা, আজকের এই মোদকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকের এই মোদকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরাও কিন্তু বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়েই মোদকটা বানাতে পারো। খুব বেশি কিন্তু কিছু লাগে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই মোদকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট একটি কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা কিন্তু এই কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারো মোদকের রেসিপিটা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ।